আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
শান্তিনিকেতনে দুঃসাহসিক হুমকি, প্রাক্তন বিচারপতির ছেলের নিরাপত্তা রক্ষীর হাতেই পৌঁছল প্রাণনাশের চিঠি। একেবারেই সিনেমার দৃশ্য যেন। প্রাক্তন হাইকোর্টের বিচারপতির ছেলে ও কলকাতা হাইকোর্টের আইনজীবী অনন্য রায় সরস্বতীর নিরাপত্তা নিয়ে ফের বড় প্রশ্ন উঠল। মাত্র 2 মাস আগে নিজের শান্তিনিকেতনের বাড়িতে এসে হুমকির মুখে পড়েছিলেন তিনি। থানার লিখিত অভিযোগও করেছিলেন। এবার ঘটল আরও চাঞ্চল্যকর কাণ্ড। শুক্রবার দুপুরে বিচারপতির পরিবারের জন্য নিযুক্ত সরকারি নিরাপত্তারক্ষীর হাতে এক অজ্ঞাত পরিচয় বাইক আরোহী দিয়ে গেল হুমকি চিঠি। তাতেই স্পষ্ট হুমকি, শালা কথা শুনছিস না, জান চলে গেলে বুঝবি। চিঠি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই থানায় অভিযোগ দায়ের করেন অনন্য রায় সরস্বতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ওই বাইক আরোহী নিরাপত্তারক্ষীর হাতে কিছু তুলে দিচ্ছে। পুলিশের হাতে রয়েছে চিঠির ছবিও। পুলিশ ইতিমধ্যেই চিঠি ও ফুটেজ খতিয়ে দেখা শুরু করেছে। এরই মধ্যে বাড়ানো হয়েছে এলাকায় নিরাপত্তা। শান্তিনিকেতনে এমন দুঃসাহসিক হুমকি ঘটনায় রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে।
এটা এইভাবে এসেছিলো, এই ব্রাউন খামটা দিয়ে গেছিলো। এটা যখন আমি এটা ছিঁড়ি, ছেঁড়ার পর এরকম একটা পুরনো বাংলা কাগজ এরকমভাবে বেরোয়। এবার এটা ভাঁজ করা ছিল, তারপর এটা খুলে আমি এইটা পাই। ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, পুলিশ তো আমার জন্য নয়, পুলিশ আমার মায়ের জন্য রয়েছে। তো এবার আমি এসেছি, এটা কোনো এনিহাও কোনোভাবে খবরটা পেয়েছে, কিন্তু আমার মনে হয় এটা ভাবেনি যে পুলিশ রয়েছে বা ইত্যাদি। তো সেই জন্য সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে বাইকটা এসে যখন গেটের সামনে দাঁড়ালো, 2 সেকেন্ড 5 সেকেন্ড দাঁড়ালো, আবার ভিতর উত্তরপল্লী ভিতর দিকে গেল, আবার ফিরে এসে গেটের সামনে বাইকটাকে দাঁড় করিয়ে নেমে যে গার্ডে যে ছিল, হ্যাঁ, তাকে ডেকে ওই চিঠিটা তখন দেওয়া হয়। হ্যাঁ, ওই চিঠিতে অশ্রাব্য ভাষায় গালাগাল দিয়ে দু লাইন লেখা ছিল।
যে কি ছিল চিঠির মধ্যে?
হ্যাঁ, আমি থাকাকালীনই হয়েছে এটা, পরশু দিনকার ঘটনা, 5 তারিখের ঘটনা, এই 5 তারিখ না, 6 আগস্টের কথা এটা। তো ওরা যখন পায় তার মিনিট 15-20 পরে আমাকে দেয়, তো আমি তারপরে দেখি আর কি।
আচ্ছা, তারা কেন করছে বলে মনে হচ্ছে আপনার এরকম?
এবারে আমাকে আগেও তো বলেছে যে মামলা করা যাবে না। এবার হাইকোর্টের কোন মামলাটা করা যাবে না, কি করা যাবে না, কি বৃত্তান্ত, সেটা তো স্পেসিফিক্যালি কিছু বলছে না। তবে আমার বারংবার এইভাবে থ্রেট পাওয়া এবং বারে বারে এইভাবে এসে হুমকি দেওয়াতে এটা আমি বুঝেছি যে এরা কিন্তু একদম ডাইরেক্ট সেই মানুষটা নয়। তো এদেরকে হয় ভাড়া করা হয়েছে বা বলা হয়েছে, তাই এরা ডিটেলটা জানে না, তাই এরা বারে বারে মোটামুটি একই ধরনের কথাবার্তা এরা বলছে। এরা ডিটেল কোন মামলা কী বৃত্তান্ত, হ্যাঁ, সেটা যদি আমাকে ডাইরেক্টলি বলতো, ফেস টু ফেস স্পেসিফিক্যালি বলতো, তাহলে আমার কিন্তু বুঝতে অনেক অনেক সুবিধা হতো, যে কোনো মানুষের সেটা বুঝতে সুবিধা হতো।
আমরা তো কারণ বুঝতে পারছি না। সবাই যেরকমভাবে হতচম্বিত, অবাক, আমরাও সেই একইভাবে অবাক ব্যাপারটা নিয়ে। তো আমরা খুবই আনএক্সপেক্টেডলি শকড। তো আর কি বলা যাবে, মানে সেদিনকে এইভাবে পুলিশের হাতে এরকম একটা লাইফ থ্রেট লেটার আসবে আমরা কখনো ভাবতে পারিনি। মানে সেই লোক আবার বাড়ি বই এসে পুলিশের হাতে পুলিশের সঙ্গে কনভার্স করে লেটার হ্যান্ড ওভার করছে। বাড়িতে সিসিটিভি লাগানো হয়েছে, সেটা মনে হয় রিসেন্টলি তাদের কাছে খবর নেই, আমাদের কাছে সিসিটিভি ফুটেজে কমপ্লিটলি সমস্ত ডিটেলস এসেছে। তো আমরা সবটাই দেখলাম, জানতে পারলাম, পুলিশের থেকে খবরও পেলাম যে কি বলেছিল, কি বলে হাতে চিঠিটা দিয়ে গেছিল। আবার বাইকের পিছনে নাম্বারও ছিল না, নাম্বার প্লেট। তো এগুলো সমস্ত দেখে
কি বলে দিয়ে গেছিলো চিঠিটা?
চিঠিটা বলে দিয়ে গেছিল যে উকিলবাবুর হাতে চিঠিটা দিয়ে দেবেন। আমার নাম রহিম, আমি এসেছি। উনি বলছেন পুলিশের লোক বলে এসেছে আর কি, যে বড় সাহেব পাঠিয়েছে, উকিলবাবুর হাতে চিঠিটা দিয়ে দেবেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।